Hello friends, most popular Dadra Theka, it's a Drut Dadra. বন্ধুরা, আমি দ্রুত দাদরা তালের দুটি প্রকাশ দেখাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে এই ঠেকাটা কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবহার হয়। এই ঠেকার প্রকাশ বিভিন্ন গানের সাথে আছে, তো আশা করবো এটা খুব সহজেই শিখে যাবেন প্রতিদিনের মতো আজও। তো শুরু করা যাক Dadra Taal, দ্রুত দাদরা। এবার আসি আমি মূল ঠেকা, মাত্র কয়েকটি বলবানি। আপনারা জানেন Dadra Taal ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না। দুটি বিভাগ, ছটি মাত্রা, একটি তালি, একটি ফাঁক। ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না। এই ডাবল দাদরা বাজছে। এই ঠেকাটা খুব সহজেই বাজাচ্ছি আমি। এটা হচ্ছে মূল ঠেকা, ধা ধি না না তি না, ধা ধি না না তি না। এটা বাজালে সবসময় ভালো লাগবে না। এখানে আরেকটি, এই যে প্রকাশটা আমি আজ দেখালাম, এই প্রকাশ এই সুন্দর করে মজা করে যে ঠেকাটার নিকাশ, এটাকে আপনার বের করে আনতে হবে। এর জন্য আপনার বায়ার, এই যে বায়া, এটা কিন্তু আপনার গমক শিখতেই হবে। তো বায়ার গমকের ওপর আমার বেশ কিছু টিউটোরিয়াল দেওয়া আছে, ওগুলোকে খুব ভালোভাবে ফলো করবেন। ওখান থেকে কিন্তু কিভাবে গমকের কাজগুলো করা যায় সেগুলো কিন্তু পাবেন।
এই বলটি রয়েছে ধা ধা তিন তা ধা তিন ধা ধা তিন, এই যে সুন্দর করে ধা ধা তিন তা ধা তিন ধা ধা তিন তা ধা তিন, এই সুর কিনারা সুর কিনারা, এই যে সুন্দর একটি ব্যালেন্স। দেখুন একটা শঙ্খের আওয়াজ হচ্ছে, শঙ্খের আওয়াজ। যদি খুব ভালো করে আমরা মন দিয়ে আপনার কানটাকে পরিষ্কার করতে হবে, তাহলে দেখবেন অনেক কিছুই আপনারা করতে পারবেন। It's a creativity. মিউজিকটা আর কিছু নয়, আপনি আপনার মতো করে সৃষ্টি করতে পারেন। যত আপনি শুনবেন বিভিন্ন ঘরানার বোলবাণী, যত আপনি যত আপনি রিয়াজ করবেন বিলম্বিত লয়, তত আপনার হাতের নিকাশ তত ভালো তৈরি হবে। এটা হচ্ছে সায়েন্স, আর কিছু নয়। কিছুই নেই এর মধ্যে, কিন্তু মাত্র কয়েকটি বোলবাণী সবাই বাজাচ্ছে, ধা ধা তিন তা ধা তিন, অথচ কিন্তু প্রত্যেকের বাজনার একটা ডিফারেন্সিয়েশন রয়েছে। ইয়ারফোনে শুনবেন, দেখুন কোনটা কম কোনটা বেশি, এটা আপনাকে কিন্তু জাজ করতে হবে। কখন কম কখন বেশি সেটা আপনাকে জাজ করতে হবে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার উপরে। এই বায়ার প্রকাশ, কখন কোনটা বেশি কম বেশি কম, এটাকে আপনাকে তৈরি করতে হবে। এটা কোনো গুরুজি পারবেন না। তবু আমি চেষ্টা করেছি আপনাদেরকে গমকের কাজটা দেখাবার। তো শুরু কর, এই হলো একটা একটা পার্ট আমি দেখে দিলাম, প্রথম পার্টটা। দ্বিতীয় একটু চেঞ্জ করলাম, ধাতি ধা তিন তা ধা তিন। প্রথমটা প্রথমে চলছে ধা ধা তিন তা ধা তিন, ধাতি ধা তিন তা ধা তিন। তাহলে দুটো প্রকাশ পেলেন, ধা ধা তিন তা ধা তিন, তারপরটা ধাতি ধা তিন তা ধা তিন, ধাতি ধা তিন তা ধা তিন। তিহাই বাজানোর চেষ্টা করলাম আমি।
তো এই ধরনের তিহাই ধাদা ধা ধা ওয়ান টু ধা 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 ওয়ান টু ধা ধা ওয়ান টু ধা ধা ধা। তো এই ডাবল দাদরাতে কিন্তু এই তিহাইগুলো কিন্তু খুব অ্যাপ্রোপ্রিয়েটলি ম্যাচ করে যাবে। তো যাই হোক, আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আমি প্রতিদিনের মতো আজও বলবো যে যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা আমার টিউটোরিয়াল থেকে উপকৃত হচ্ছেন তাদের কাছে কৃতজ্ঞ আমি আমি কৃতজ্ঞ, সেই সাথে আপনারাও অনেকটা উন্নতি লাভ করছেন, এটাও আমার কাছে অনেক বড় পাওনা। আর আপনারা মতামত জানান, লাইক দিন, তাহলে আমারও ভালো লাগবে। কারণ আমি যে আপনাদের জন্য এতটুকু সময় ব্যয় করছি, অল্প হলেও সেটার নিশ্চয়ই দাম রয়েছে কিছু না কিছু। তো সব কিছুর মধ্যে থেকে আমি আপনাদের জন্য একটু সময় বের করার চেষ্টা করি, তো আমি এটা আশা করতেই পারি আপনাদের কাছে। চলুন আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে। বাই।